পদ্মা নদীকে কেন্দ্র করে রাজশাহী শহরে গড়ে উঠেছে বিভিন্ন দর্শনীয় স্থান। কর্মব্যস্ত শহরের কোলাহল থেকে কিছুটা স্বস্তি পেতে অনেকে এখানে বেড়াতে আসেন। কিভাবে ফুলতলা আসবেন? প্রথমে তালাইমারিতে এসে যে কোনো রিক্সা নিয়ে ফুলতলা মোড়ে চলে আসবেন। বর্তমানে তালাইমারির এই ফুলতলা মোড়টি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। পদ্মার নির্মল বাতাস যেমন প্রশান্তি দেয়, তেমনি বর্ষার সময় পদ্মা যখন কানায় কানায় ভরে যায় তখন মানুষের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। প্রায় প্রতিদিনই এখানে অনেক মানুষ বেড়াতে আসেন, তবে ছুটির দিনগুলোতে এখানে ভিড় বেশি চোখে পড়ে।